প্রতি বছরই পশ্চিম মেদিনীপুর ভয়াবহ বন্যার কবলে পড়ে। ডিভিসি কোনো পূর্ব সতর্কতা ছাড়াই বিপুল পরিমাণ জল ছেড়ে দেওয়ায় এই পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। পশ্চিমবঙ্গ সরকার ও আমাদের সাংসদরা বারবার আবেদন জানানো সত্ত্বেও মোদী সরকার ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন সম্পূর্ণরূপে অনীহা দেখিয়ে এসেছে দীর্ঘদিন ধরে।
ঘাটাল মাস্টারপ্ল্যান নিয়ে আমি প্রথমবার বলেছিলাম পার্লামেন্টে, আজকে ঘাটাল মাস্টারপ্ল্যান নিয়ে বলতে চাইছি কি উনিশশো পঞ্চাশ থেকেই ঘাটাল মাস্টারপ্ল্যান নিয়ে ঘাটালে মানুষের অনেক দিনের কষ্ট, অনেক দিনের বেদনা। আমি আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করতে চাই, নেক্সট টার্মে যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন এক্সিকিউট হয়, মানুষ বন্যার জন্য যে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে মানুষ যেন তার ফলটা পায়, মানুষ যেন ঘাটাল মাস্টারপ্ল্যান যে স্বপ্নটা দেখেছিল সেই সেই স্বপ্নটা যেন এবারে সত্যি হয়।
দু হাজার চব্বিশ সালে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এনডিএ শাসিত রাজ্যগুলির জন্য এগারো হাজার পাঁচশো কোটি টাকার বন্যা প্রতিরোধ প্যাকেজ ঘোষণা করেন,
Bihar has frequently suffered from floods. Our government, through the Accelerated Irrigation Benefit Program and other sources, will provide financial support for projects with estimated cost of eleven thousand five hundred crore rupees.
কিন্তু ইচ্ছাকৃতভাবে বাংলাকে সেই তালিকা থেকে বাদ দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালের সাতই এপ্রিল শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় দৃঢ়তার সঙ্গে বলেন, ঘাটাল মাস্টারপ্ল্যান রাজ্য সরকারই বাস্তবায়ন করবে।
ঘাটাল মাস্টারপ্ল্যান দশ বছর প্রধানমন্ত্রী ক্ষমতায়, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, ঘাটাল মাস্টার প্ল্যানে ষাট শতাংশ টাকা দেওয়ার কথা কেন্দ্র সরকারের, সে টাকা দেয়নি কেন? এই কারণে আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যদি এক মাসের মধ্যে কেন্দ্র ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা না ছাড়ে, এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টারপ্ল্যান করবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি।
দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, ঘাটাল মাস্টারপ্ল্যান রাজ্য সরকার বাস্তবায়ন করবে। এই প্রকল্পের মোট বরাদ্দ অর্থ এক হাজার পাঁচশো কোটি টাকা, যার মধ্যে এই অর্থবর্ষে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
ঘাটাল মাস্টারপ্ল্যান প্রতি বছর বন্যা হয়, হাওড়া ভাসে, হুগলি ভাসে, মেদিনীপুর পূর্ব ভাসে, মেদিনীপুর পশ্চিম ভাসে। ঘাটাল মাস্টার প্ল্যানে দেড় হাজার কোটি টাকা খরচ হবে। তার মধ্যে ইতিমধ্যেই আমরা পাঁচশো কোটি টাকা বরাদ্দ রেখেছি আর তিনশো চল্লিশ কোটি টাকা অলরেডি খরচ করা হয়ে গেছে।
বলে বলে কেন্দ্রীয় সরকারের কাছে যখন কিছু পায়নি তখন।
কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং চলছে জোর কদমে। বাংলা বিরোধী বিজেপি, যারা বাংলার মানুষের জন্য কিছু না করে শুধু দুর্ভোগই সৃষ্টি করে, তাদের কিছু লজ্জা থাকা উচিত। বাংলার মানুষ জানেন কে তাদের পাশে দাঁড়িয়েছে আর কে তাদের ক্ষতি করছে।